ভিক্টোরিয়া ফলস আফ্রিকার জাম্বিয়া ও জিম্বাবুয়ের সীমান্তে জাম্বেজি নদীর উপর অবস্থিত বিশ্বের অন্যতম বৃহত্তম ও সুন্দর জলপ্রপাত। এর প্রস্থ প্রায় সতেরোশো আট মিটার এবং উচ্চতা প্রায় একশো আট মিটার। স্কটিশ অভিযাত্রী ডেভিড লিভিংস্টোন আঠারোশো পঞ্চান্ন সালে প্রথম ইউরোপীয় হিসেবে এই জলপ্রপাতটি দেখেন এবং ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে নামকরণ করেন। বর্ষাকালে নদীর পানির প্রবাহ সর্বাধিক থাকে, তখন ভিক্টোরিয়া ফলসের দৃশ্য অসাধারণ মনোমুগ্ধকর হয় এবং প্রচণ্ড পানির গর্জন দূর থেকেও শোনা যায়। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কিছুটা কমে যায়, ফলে পাথুরে প্রাচীরগুলোও দেখা যায়। ভিক্টোরিয়া ফলস পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান, যেখানে বাঞ্জি জাম্পিং, রাফটিং, হেলিকপ্টার ভ্রমণ সহ নানা অ্যাডভেঞ্চার কার্যক্রম উপভোগ করা যায়। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং আফ্রিকার প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হিসেবে পরিচিত।